কোনো না কোনো পেশায় নিযুক্ত এবং সমাজে মানুষ সামাজিকভাবে বসবাস করি। এই বাচ্চারা, আমার কথা শোনো। আমরা প্রত্যেকেই কোনো না কোনো পেশায় নিয়োজিত এবং আমরা প্রত্যেকে অবস্থানগত দিক দিয়ে আমাদের একটা পরিচিতি রয়েছে। আমরা আমাদের মধ্যে সুন্দরভাবে বেঁচে আছি। আমরা সামাজিক জীব, সমাজের বাইরে বিচ্ছিন্ন কোনো মানুষ নই। আমরা সমাজে বসবাস করতে হয়। আমরা এটাও জানি, আমাদের মতো আল্লাহর অসংখ্য সৃষ্টি রয়েছে, অনেকগুলা সৃষ্টি আছে, শক্তির দিক থেকে আমাদের চেয়ে অনেক শক্তিশালী, আকার আকৃতির দিক থেকে অনেক বড় আকৃতির এবং খাবার গ্রহণের দিক থেকে, আয়ুর দিক থেকে আমাদের চেয়ে অনেক বেশি খাবার গ্রহণ করে, বেশি দিন বেঁচে থাকে। কিন্তু সবগুলা সৃষ্টি আমাদের কথা শুনে আমাদের উপকারে লাগে। এই জন্যই আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। আমরা একবার যদি চিন্তা করি যে আমাদের যে বৃহৎ আকৃতির, দীর্ঘদিন বাঁচে, অধিক খাবার গ্রহণ করে, তাদেরকে কর্তৃত্ব করার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই বিষয়টা কি? এটা যদি আমরা অনুধাবন করি, তাহলে আজকের প্রতিষ্ঠানের যে তিনটা বিষয়, প্রত্যেকটাই এই চিন্তার মধ্যে ঢুকে আসে এবং মহামূল্যবান হিসেবে আমাদের কাছে প্রতীয়মান হয়। আমি এই ছোট্ট জিনিসটারই একটু ব্যাখ্যা আপনাদের সাথে করতে চাই। আধুনিকতা জিনিসটা কি? পরিবর্তনশীল, প্রতিযোগিতামূলক, উন্নয়নগামী সমাজের সাথে তাল মিলিয়ে চলার মতো যে সমস্ত বিষয়াদি, সেটা বাস্তবসম্মতভাবে অর্জন করার যে ব্যবস্থা, তাকে বলা হয় আধুনিকতা।